আসসালামু আলাইকুম, শুভ সকাল আমার প্রিয় ভাই বোনেরা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আজ প্রথমবার আমার শ্বশুর আমাদের বাড়িতে বেড়াতে আসবে। আমার শ্বশুর বাড়ি থেকে আরও অনেক মেহমান আসবে, তাই আমরা রান্নাবান্নার আয়োজন করছি।
এখন আমরা ঠিক করেছি এক একজন এক একটা রান্না করব আর দেখব কার রান্নাটা বেশি মজা হয়েছে। আমার বড় বোন গরুর মাংস রান্না করবে আর ভাবি রান্না করবে মুরগির রোস্ট, আর আমি নিয়েছি খাসির মাংস। আপা নাকি গরুর মাংসটা মাখিয়ে রান্না করবে, তাই সব মশলা মাখিয়ে নিল। আর ভাবি মুরগির মাংসটা ভাজার জন্য হলুদ মরিচ আর অল্প অল্প করে মশলা দিয়ে মাখিয়ে নিল। আমিও ভাবলাম খাসির মাংসটা আমি একটু তেলে ভেজে রান্না করব, তাহলে গন্ধ লাগবে না। এ পর্যায়ে মুরগির মাংসটা গরম তেলে ভাজা হচ্ছে আর এদিকে গরুর মাংসটা রান্না করা হচ্ছে। 2-3 চুলায় আমরা রান্না বসিয়েছি। মুরগির মাংসটা ভাজা হয়ে যাওয়ার পর এখন ভেজে নেওয়া হচ্ছে খাসির মাংস। খাসির মাংসটা হালকা করে ভাজা হয়েছে, শুধু তেলটা ছেড়ে দেওয়ার পর মাংসগুলো তুলে নেওয়া হচ্ছে। মাংসগুলো ভাজাভাজির কাজ আমরা আগের দিনই করে নিয়েছিলাম, কারণ এখন তো ছোট দিন, রান্না করতে করতে অনেক সময় লাগবে, তাই আগের দিন ভেজে রেখেছিলাম। এদিকে আবার গরম দুধে চিনি দেওয়া হচ্ছে দই তৈরি করার জন্য। এভাবে গরম লোহায় চিনি পুড়ে দিলে দইয়ের কালারটা সুন্দর হয়, এতে করে দইয়ের মধ্যে এক্সট্রা কোনো কালারের প্রয়োজন হয় না। দইটা জাল করা হয়ে যাওয়ার পর এখন হচ্ছে ভাবি আর আপা পাতিলটা নিয়ে আসছে। এদিকে মাটির হাঁড়িতে দিয়ে দেওয়া হচ্ছে টক দই। মাটির হাঁড়িতে দই তৈরি করলে কিন্তু সেই দইটা খেতে বেশি ভালো লাগে। আগের মানুষেরা বেশিরভাগই মাটির হাঁড়িতে দই তৈরি করত। হাঁড়িতে সমপরিমাণে দুধ দেওয়ার পর এখন হাঁড়িগুলো গরম কাপড়ের উপর বসিয়ে দেওয়া হচ্ছে। এখন হাঁড়ির উপরে পেপার আর টিস দিয়ে ডেকে দেওয়া হবে, যাতে করে ঘেমে ঘেমে হাঁড়ির ভিতরে পানি না পড়ে। এ পর্যায়ে গরম কাপড় দিয়ে হাঁড়িগুলো খুব ভালোভাবে ঢেকে দেওয়া হচ্ছে। এখন সকালবেলা ভাই আর ভাবি বাড়ির পোষা মুরগিগুলো ধরে নিচ্ছে। এদিকে দেখো খড়ের ভিতর হাঁসের ডিমগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, আর আমি ভিডিও করছি বলে হাঁসগুলো ভয় পাচ্ছে। আমার ভাবির 5টা হাঁস, আর 5টা হাঁসই আজ ডিম পেড়েছে। আমার শ্বশুরবাড়ি থেকে মেহমান আসবে বলে ভাবি আজ কিছুদিন যাবতই ডিমগুলো জমাচ্ছে। এই যে দেখো ভাবি কতগুলো ডিম একসাথে জমিয়েছে।
এগুলো হচ্ছে দেশি হাঁসের ডিম, আর দেশি হাঁসের ডিম কিন্তু খেতে অনেক মজা। দেশি যে কোনো জিনিসই খেতে মজা হয়। এদিকে ভাবি চিংড়ি মাছগুলো গরম তেলে ভেজে নিচ্ছে। ক্যামেরার বাইরে কিন্তু আরও অনেক কিছু রান্না করা হয়ে গেছে, যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সব রান্না যদি তোমাদের সাথে শেয়ার করি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর লং ভিডিও দেখতে অনেকেই পছন্দ করো না। চিংড়ি মাছগুলো ভুনা করা হয়ে গেছে, এখন একটি বাটিতে নিয়ে নেওয়া হচ্ছে। ওইদিকে কাল যে রাতে দই পেতে রেখেছিলাম সেই দইটা আমি এখন খুলে দেখব হয়েছে কিনা। দই তৈরি করতে গেলে কিন্তু সারা রাত মাথার মধ্যে একটা টেনশন থাকে, সকালে দইটা জমবে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের দইটা খুব ভালোভাবে জমে গেছে। আর এদিকে দেখো সব রান্না বান্না হয়ে গেছে। রান্না করা হয়েছে চিংড়ি মাছ, ডিম, কবুতরের মাংস, মুরগি, গরুর মাংস, খাসির মাংস, ডাল আর পোলাও। এখন ওই যে দেখো আমার শ্বশুরবাড়ির মেহমানরা চলে এসেছে, এসেছে ভাবিরা, আর আসছে তোমাদের ভাইয়া, আমার দেবর, শাশুড়ি, চাচি শাশুড়ি, চাচা শ্বশুর, আর আমার শ্বশুর আব্বা আগেই চলে এসেছে। এই তো মাত্র কিছুদিন হলো বাবার বাড়িতে আসছিলাম, আর মনে হচ্ছে যেন অনেক দিন তাদেরকে দেখি না, আর অনেক দিন পর দেখা হয়েছে। তারা কিন্তু অনেক কিছু নিয়ে এসেছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। প্রথমে আমার দুলা ভাই আর শ্বশুরকে খাওয়াচ্ছিলাম। আমার শ্বশুর আব্বাকে আমি বেছে বেছে দিচ্ছিলাম, কারণ আমার শ্বশুর আব্বার খাওয়ার মধ্যে অনেক বাজ বিচার, আর আমার দুলাভাইয়েরও। আমার শ্বশুর আব্বার জন্য কবুতর রান্না করেছিলাম, কিন্তু আমার দুলাভাই কবুতর খায় না, তাই দুলাভাইকে আপা অন্যান্য খাবারগুলো দিচ্ছিল। তাদের খাওয়া হয়ে যাওয়ার পর এখন সবাই খেতে বসছে। এদিকে দেখো বিয়ান বিয়ানকে মিষ্টি মুখ করাচ্ছে। আসলে গ্রামের এই আনন্দগুলো কিন্তু সত্যি অনেক ভালো লাগে। এখন হচ্ছে বিদায় বেলা, আমরা যাওয়ার সময় রাত হয়ে গিয়েছিল। আর এই যে আমার মেয়ে আর দেবর পিঠার ডালাটা নিয়ে আসছে। সব বিদায়ই কষ্টদায়ক হয়, আর আমারও যাওয়ার সময় অনেক কষ্ট লাগছিল। তারপর বাড়িতে এসে সকালবেলা যে পিঠাগুলো এনেছিলাম সব পিঠাগুলো ভাবি সবার বাড়িতে দিয়ে আসলো। আমাদের গ্রামীণ জীবনের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে বলে যেও। আর কষ্ট করে ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।